কোলাঘাট মণ্ডল 5-এর উদ্যোগে গোপালনগরের রবীন্দ্র নজরুল ভবনে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সভাপতি মলয় সিনহা, বিজেপির নেতা তাপস পাত্র ও দেবব্রত পট্টনায়ক। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলকে আরো ঐক্যবদ্ধ ও শক্তিশালী করা। এই অনুষ্ঠানে কোলাঘাট ব্লকের অসংখ্য বিজেপি কর্মী ও সমর্থক অংশগ্রহণ করে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আজকে তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির প্রতিটি মণ্ডলে বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হচ্ছে এবং শুভ দীপাবলির শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমরা কোলাঘাট তথা পূর্ব পাঁশকুড়া মণ্ডল 5-এর পক্ষ থেকে গোপালনগরে আমরা আজকে বিজয়া সম্মিলনী, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পুরনো কার্যকর্তা এবং সক্রিয় কার্যকর্তা এবং সবার সাথে আমরা শুভেচ্ছা বিনিময়ের জন্য আজকে আমাদের এটা হচ্ছে শুভেচ্ছা বার্তা বিনিময় চলছে আমাদের বিজয় সম্মিলনী।
আজকে মানে এখানে কে কে উপস্থিতি আছেন?
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি আমাদের হচ্ছে যে মলয় সিনহা মহাশয় এবং আমাদের পূর্ব পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত আমাদের নেতৃত্বরা যেনারা আছেন এবং এই মণ্ডলের যিনি সভাপতি চিরঞ্জিত ভাই উপস্থিত আছেন। এছাড়া তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি দেবব্রত পট্টনায়ক এবং আমাদের সম্পাদক তুষার দোলই উপস্থিত আছে।
আপনার নাম?
আমার নাম তাপস পাত্র, আমি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক।